আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি পালং শাকের রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। দেখুন পালং শাকটা কেটে নিয়েছি। এখানে আমি তিনটে ছোট ছোট বেগুন নিয়েছি, তো কেটে নিয়েছি, আর নিয়েছি চারটে বড়ি। তো গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখানে সর্বপ্রথম আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এক টেবিল স্পুন মতন লবণ, আর দিচ্ছি ওয়ান থার্ড স্পুন মতন হলুদের গুঁড়া, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন কাঁচা লঙ্কা পেস্ট, আর দিচ্ছি দশ থেকে পনেরো কোয়া রসুন। তো আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। তো এক মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিয়েছি। তো বেগুনগুলো কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক। তো এই রেসিপিটা খেতে দারুণ লাগে। তো আমি পালং শাকের ছেচকি রেসিপি করে দেখাচ্ছি। তো দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর আবারও ঢাকনা খুলে দিয়েছি। তো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন পালং শাকগুলো কত সুন্দরভাবে সবুজ হয়ে আছে, তো কালচে হয়ে যায়নি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এইদিকে দেখুন বড়িগুলোকে আমি ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। ওদিকে পালং শাকগুলো সেদ্ধ হোক। তো এইদিকে দেখুন অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে এক টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাঙা বড়ি। তো বড়িগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে। এবার পালং শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন ভালো করে মিশে নিচ্ছি। বড়িগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়।
তো দেখুন তো দেখুন বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে, এখানে কোনো জল নেই, তো শুষে নিয়েছি। তো অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে এক টেবিল স্পুন মতন সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে আসলে ওর মধ্যে এক টেবিল স্পুন মতন পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। তো দেখুন পাঁচ ফোড়নগুলো পাঁচ সেকেন্ড মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো এর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। তো শাকগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া। তো দেখুন দারুণ সুন্দর লাগছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি পালং শাকের ছেচকি।
এটা গরম গরম ভাতে দারুণ লাগে। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।